একামতে দ্বীনের মহান আন্দোলনের জন্য এই ২৫ সাল কিন্তু একটা টার্নিং পয়েন্ট। জাতীয় জীবনে, সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে, রাজনীতিতে, নির্বাচনে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নের দিকে জাতি যে তাকিয়ে আছে, সেই স্বপ্নের দিকে নিয়ে যাওয়া যাবে কি যাবে না, নাকি নতুন কোন নৈরাজ্য অরাজকতা আমাদেরকে আবার পিছিয়ে দেবে, সেই ফয়সালার বছর হচ্ছে এই ২০২৫ সাল। ফলে ইমাম এবং খতিবরা আমরা যেখানে থাকবো আমাদের এই লক্ষ্যটা সামনে রাখতে হবে যে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করব। তারপর আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশের মধ্য দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র, ইসলামের সৌন্দর্য, যেটা আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল জ্ঞানের যে ইনসাফের বিধান, যেটা আল্লাহ তাআলা কোরআনে সূরা হাদীদের মধ্যে উল্লেখ করে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আমরা তো জানি কিতাব, মিজান, বাইয়িনা এসব রাসূলগণকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন গোটা বিশ্ব মানবতাকে, লিয়াকুমান নাসু বিল কিসত, সমস্ত মানব জাতি, হোল ম্যানকাইন্ড, মানব সভ্যতাকে কিস্তের উপরে, সুবিচারের উপরে, জাস্টিসের উপরে কায়েম করার জন্য এই নবী রসুল বিধান, বাইয়িনা, কিতাব, মিজান সবকিছু এই কারণেই এসেছে। আর কোরআনই হচ্ছে সেই ইনসাফের বিধান, কোরআনই হচ্ছে নির্ভুল জ্ঞানের উৎস। সেই কোরআনের ভিত্তিতেই ইসলামের যে কল্যাণ রাষ্ট্র, ইসলামের যে বিউটি, ইসলামের যে ওয়েলফেয়ার, সেটা কোরআনের ভিত্তিতে রচিত কোন রাষ্ট্রের মধ্যেই সেই জাস্টিসের রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে। আর সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দেশের ইমাম এবং খতিবরা মসজিদকে, ওয়াজ মাহফিলকে, ঈদগার ময়দানকে, সমস্ত ধর্মীয় পরিবেশকে তারা কাজে লাগাতে পারেন। সমাজের সাধারণ কোনো রাজনৈতিক নেতা, কোনো সমাজপতি, কোনো জনপ্রতিনিধি, কোনো চেয়ারম্যান, মেম্বার সাহেব দাঁড়িয়ে কথা বললে সেই কথার সেই ওজন হবে না, সেই প্রভাব হবে না। মসজিদের মেম্বার থেকে ইমাম যদি সে কথা বলে, তা মুসল্লিদের মধ্যে যে প্রভাব, যে আসর পয়দা করবে, সাধারণ মানুষের কথা সে আসর পয়দা হবে না। সেখানে দাঁড়িয়ে আপনি ইসলামের সমাজ জীবনে আজকে যে সমস্ত বিকৃত ব্যাখ্যা, বিকৃত অর্থ, ইসলামকে এই সমাজে সামাজিক রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার পথে জ্ঞানগত, আকিদাগত, চিন্তাগত, ব্যাখ্যাগত যে বিকৃতি চলছে, যে অন্ধকার চলছে, সেটাকে আমরা দূর করতে পারি। মানুষ এখনো ইসলামকে একটা বড় অংশ এই সমাজের মানুষ দিন হিসেবে বোঝে না, ধর্ম। তাহলে আমি যদি দিন কি আর ধর্মের পার্থক্য, এটা যদি আমি ইমামের দায়িত্ব নিয়ে মেহরাব থেকে বুঝাই, জাতির কাছে এর ব্যাখ্যাটা কত সুন্দর করে পরিষ্কার হবে। জিহাদের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, সালাতের অর্থটা কি, সালাত যে একজন মানুষকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর আনুগত্যের জন্য প্রশিক্ষণ দেয়, আমি সালাতের ব্যাখ্যাটা সেভাবে করতে পারি। দিন কি, রবের অর্থ কি, ইলাহ শব্দটার অর্থ কি? কালেমা পড়ে আমরা ব্যাপকভাবে ব্যাখ্যা দিচ্ছি। কালেমা আমি পড়লে বেহেশতে চলে যাব, আপনার আমার মধ্যে কলেমা এসে গেলে দুনিয়া এসে যাবে। কথাটা মন্দ নয়, কথাটা খুব সহজ, কিন্তু আপনি ইলাহ শব্দের যে তাৎপর্য, যে ব্যাখ্যা, সমাজের যে উলুহিয়াত, রুবুবিয়াত, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, আইন, শাসন, বিধি বিধান সবকিছুর কর্তৃত্ব যে সত্তার কাছে থাকে, তাকে যে ইলাহ বলা হয়, এই ব্যাখ্যাটা ইমাম যদি মেহরাব থেকে বলেন, মসজিদের খতিব হিসেবে বলেন, ওয়ায়েজ হিসেবে বলেন, ঈদগাহে দাঁড়িয়ে বলেন, সেই ব্যাখ্যা।